আমরা এখন আলোচনা করব নোবেল পুরস্কার বিজয়ী নারীদের তালিকা। তো ভিডিওর শুরুতেই প্রথমে একটু বলে রাখি, বিশ্বের অন্যতম ধনী বিজ্ঞানী, শিল্পপতি এবং ডিনামাইটের আবিষ্কারক বিজ্ঞানী আলফ্রেড nobel 1896 সালের 10 ডিসেম্বর মারা যান। মারা যাওয়ার পূর্বে তিনি তার সমস্ত সম্পত্তি উইল করে দেন এবং তিনি উল্লেখ করে দেন যে আউটস্ট্যান্ডিং কন্ট্রিবিউশন, অর্থাৎ অসাধারণ অবদানের জন্য মানুষদেরকে নোবেল পুরস্কার দেওয়া হবে। মোট 6টি সাবজেক্টের নোবেল পুরস্কার দেওয়া হয়। আর 1969 সাল থেকে অর্থনীতির যোগ করা হয়। প্রথম দিকে 5টি পুরস্কার ছিল। তো আজকে আমরা আলোচনা করব এই 1901 সাল থেকে 2023 সাল পর্যন্ত মোট কতজন নারী বা মহিলা নোবেল পুরস্কার বিজয়ী হয়েছেন এই 6টি সেক্টরে, সেটি আমরা আলোচনা করব। তো নোবেল পুরস্কার বিজয়ী নারীদের তালিকায় আলফ্রেড নোবেলের স্মৃতিতে নোবেল পুরস্কার ও অর্থনৈতিক বিজ্ঞানে Sveriges Riksbank পুরস্কার 1901 সাল থেকে 2023 সালের মধ্যে সর্বমোট 65 বার নারীদের এই পুরস্কারে পুরস্কৃত করা হয়েছে। 2023 সালের মধ্যে 65 বার। শুধুমাত্র একজন মহিলা, যার নাম mary courie, ইনি দুবার নোবেল পুরস্কার পেয়েছেন। একবার পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন 1903 সালে এবং রসায়নে নোবেল পুরস্কার পেয়েছেন 1911 সালে। অর্থাৎ যেহেতু একজন মহিলা দুইবার পেয়েছেন, সেই অর্থে 2023 সাল পর্যন্ত মোট 64 জন মহিলা নোবেল পুরস্কারে ভূষিত হয়েছেন। 6টি সেক্টরে নোবেল পুরস্কার লাভ করেছেন। আর যেখানে পুরুষদের নোবেল প্রাপ্তির সংখ্যা হলো 1901 সাল থেকে 2023 সাল পর্যন্ত সর্বমোট 815 জন, আর মহিলা মানুষ সর্বমোট 64 জন, বাট তারা 65 বার পুরস্কার পেয়েছেন। mary courie একবার পেয়েছেন। তো এই প্রথমেই এই মেরি কুরির আমরা আইডিয়া নেই। পদার্থবিজ্ঞানে 1930 সালে এই mary courie প্রথম পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন। তার দেশ তো হলো ফ্রান্স। তার অবদান ছিল বেকেরেল আবিষ্কৃত বিকিরণের উপর সফল যৌথ গবেষণা। এবার দেখি এই mary courie আবার দেখতেছি রসায়নে তিনি নোবেল পুরস্কার লাভ করেন। তার অবদান ছিল রেডিয়াম এবং পোলোনিয়াম তিনি আবিষ্কার করেছেন। তখন তার দেশ দেখা যাচ্ছে পোল্যান্ড এবং ফ্রান্স, অর্থাৎ তিনি তখন পোল্যান্ডের নাগরিকত্ব গ্রহণ করেছিলেন। এবার 1963 সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেছেন মারিয়া গোরপেট মায়ার। ইনি যুক্তরাষ্ট্রের নাগরিক। তার অবদান ছিল নিউক্লিয় শক্তি স্তরের গঠন সম্পর্কে গুরুত্বপূর্ণ আবিষ্কার। আর একটু তথ্য দেই, 2018 সালে ডোনাদিও স্ট্রিকল্যান্ড, কানাডা, তিনি লেজার রশ্মির বিজ্ঞানের ক্ষেত্রে অগ্রণী চাপাড পালস অ্যাম্পলিফিকেশন এর উন্নয়ন ঘটার জন্য জেরার মুরুর সাথে যুগ্মভাবে অর্থাৎ জয়েন্টলি নোবেল পুরস্কার অর্জন করেন। তাহলে আমরা জানলাম পদার্থবিজ্ঞানে দুইজন নারী নোবেল পুরস্কার পেয়েছেন।
1903 থেকে 1963, অর্থাৎ পদার্থবিজ্ঞানে মহিলাদের নোবেল পুরস্কার পেতে 60 বছর অপেক্ষা করতে হয়েছে। এবার আমরা রসায়নে চলে যাব। ওই আবার সেই মেরি কুরির গল্প। 1911 সালে ইনি একমাত্র ব্যতিক্রম মহিলা যিনি দুবার নোবেল পুরস্কার লাভ করলেন। 1935 সালে আইরিন জুলিও কুরি, এই মেরি কুরির আত্মীয়, ইনি ফ্রান্সের নাগরিক হিসাবে নোবেল পুরস্কার পেলেন রসায়নে। তার নতুন তেজস্ক্রিয় মৌল তিনি আবিষ্কার করেছেন। আমরা জানি যে ইউরেনিয়াম থেকে যে যে এরকম 85 যার পারমাণবিক সংখ্যা, তারপরের মৌলগুলোকে আমরা তেজস্ক্রিয় মৌল বলি, সেগুলো তিনি আবিষ্কার করেন। আচ্ছা, 1964 সালে ডরথি ক্রফট হজকিন, ইনি যুক্তরাজ্যের নাগরিক হিসাবে জৈব রাসায়নিক উপাদানে এক্স রে রশ্মির প্রয়োগে সাফল্য অর্জনের জন্য তিনি করেন। এখানে একটু বলে দেই, 1901 সালে প্রথম রন্টজেন এই এক্স রশ্মি আবিষ্কারের জন্য নোবেল প্রাইজ পেয়েছিলেন। আর তার 63 বছর পরে 1964 সালে এই ভদ্রমহিলা ডরথি ক্রফট হজকিন যুক্তরাজ্য থেকে তিনি এই জৈব রাসায়নিক উপাদানে এক্স রে রশ্মির প্রয়োগে সাফল্য অর্জন করায় তাকে আবার নোবেল দেওয়া হয়। 2009 সালে আডা ই ওনাথ, ইনি ইসরায়েল, আমরা জানি ইসরায়েল একবারে ইসরায়েল নিয়ে অনেক আলোচনা সমালোচনা আছে, কিন্তু আমরা দেখলাম ইসরায়েল থেকেও একজন মহিলা 2009 সালে সে রসায়নের মতো একটা জটিল বিষয়ে তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। তার আবিষ্কারের বিষয়টি ছিল জীবকোষে অবস্থিত রাইবোজোমের গঠন ও ক্রিয়া। আমরা জানি যে প্রাণী দেহে যে কোষ, তার মধ্যে একটা উপাদান হলো রাইবোজোম, সেই রাইবোজোমের গঠন এবং তার কাজ নিয়ে তিনি পেয়েছেন। ইসরায়েল এত একটা সমালোচিত দেশ, সেই দেশ থেকে অ্যাডা I ওনাথ তিনি রাইবোজোমের কাজ, গঠন ইত্যাদি নিয়ে নোবেল পুরস্কার পেলেন। কিন্তু বাংলাদেশ থেকে এ পর্যন্ত কিন্তু একজনই শুধু নোবেল পুরস্কার পেয়েছেন, সেটা হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ইনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, কিন্তু আর কোনো মহিলা বা পুরুষ বাংলাদেশ থেকে এখনো পায়নি। এবার আমরা আসবো চিকিৎসাবিদ্যা বা চিকিৎসা শাস্ত্র বা ডাক্তারিতে কারা নোবেল পেল। 2014 সালে এনার নাম হলো মে ব্রিট মোজের, তিনি নরওয়ের নাগরিক। মস্তিষ্কের অবস্থান বোঝার প্রক্রিয়ার রহস্য সমাধান করার জন্য তাকে এই অবদানের জন্য ওনাকে চিকিৎসাবিদ্যায় নোবেল পুরস্কার দেওয়া হয়। আমরা জানি নরওয়ে যে নিশীথ সূর্যের দেশ, অর্থাৎ যেখানে সবসময় সূর্য দেখা যায়, সেই দেশের মানুষ। এবার সাহিত্যে আসি। তো সাহিত্যে 2022 সাল অর্থাৎ 1901 সাল থেকে 2022 সাল পর্যন্ত নোবেলজয়ী নারীর সংখ্যা হলো 17 জন। সাহিত্যে নোবেলজয়ী প্রথম নারী হলেন সুইডেনের সেলমা রেগারলেফ, তিনি 1909 সালে প্রথম নারী হিসেবে nobel পেয়েছিলেন সাহিত্যে। আর সর্বশেষ সাহিত্যে নোবেলজয়ী নারী হলেন ফ্রান্সের অ্যানি এর্নো, তিনি 2022 সালে পেয়েছিলেন। আচ্ছা, এবার আসি শান্তিতে কোন কোন দেশের মহিলা নোবেল পুরস্কার পেয়েছেন সেটা। তো শান্তির মূল কথা হলো যে পৃথিবীতে এমন কাজ করা যে কারণে সেটা শান্তি, nobel কমিটির মতে শান্তি স্থাপন হয়, সেজন্যই দেওয়া হয়। তো 1905 সালে প্রথম পেলেন অস্ট্রিয়া হাঙ্গেরি। তখন, এখন যেমন অস্ট্রিয়া হাঙ্গেরি আলাদা দেশ, তখন অস্ট্রিয়া বা হাঙ্গেরি একটা দেশ ছিল, দুইটা মিলে একটা দেশ। সেই দেশের নাগরিক হিসাবে বার্থা ভন সুটনার, ইনি এই শান্তিতে 1905 সালে যখন আমাদের বাংলাদেশে বঙ্গভঙ্গ হয় সেই সময় তিনি শান্তিতে নোবেল বিজয়ী হয়েছিলেন। এবং আরও বলি, ইনি নোবেল পুরস্কারের আবিষ্কারক বার্থা আলফ্রেড nobel এর ইনি ব্যক্তিগত সহকারী দীর্ঘ প্রায় 18 বছর ছিলেন। সেই সাথে নোবেল পুরস্কার যে শান্তির উপরে দেওয়া হবে এই ক্ষেত্রে এই মহিলা যার ছবি আমরা দেখতে পাচ্ছি বার্থা ফন সুইটনার, তিনি নোবেলকে এই শান্তিতে এই পুরস্কার দেওয়ার জন্য প্ররোচিত, ঠিক না, মোটিভেশন করেছিলেন। এবার সে 1931 সালে যুক্তরাষ্ট্রের জেন অ্যাডামস নামে এই ভদ্রমহিলা নোবেল পুরস্কার লাভ করেন। প্রথম মার্কিন নারী হিসাবে তিনি শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। 1946 সালে অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শেষ হয়ে গেল, ঠিক তখন যুক্তরাষ্ট্রের এই মহিলা, ভদ্র মহিলা এমিলি গ্রিন বলস, তিনি শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। আর 1976 সালে উত্তর আয়ারল্যান্ড যে দেশটি, সেই দেশ থেকে মাইরিয়াড করিগান এবং বেটি উইলিয়ামস, এনারা দুইজন শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। আর 1979 সালে সে আমরা চিনি বিখ্যাত মানুষ মাদার তেরেসা, তিনি ভারতের পক্ষে নোবেল পুরস্কার লাভ করেন ভারতের নাগরিক হিসাবে। আর আমরা জানি তার বাড়ি মেনলি ইউরোপের আলবেনিয়ার মেসিডোনিয়ায় তার বাড়ি ছিল। ওখান থেকে তিনি নান হিসাবে খ্রিস্টান ধর্ম প্রচারের উদ্দেশ্যে ভারতে এসে ভারতের নাগরিকত্ব গ্রহণ করেন এবং ভারতেই মৃত্যুবরণ করেন। ইনি শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। তিনি মেনলি কুষ্ঠরোগীদের সেবা করেছিলেন, সেটা আমরা জানি সবাই। এবার আসি 1982 সালে সুইডেনের নাগরিক পেয়েছেন তিনি আলভা মিরদাল এবং তার সাথে পেয়েছেন আলফনসো গার্সিয়া রোবলস। এনারা যৌথভাবে 1982 সালে নোবেল প্রাইজ পেয়েছেন। তারা কি অবদান রেখেছেন সেটা এইখানে তথ্যটা আমরা পাচ্ছি যে জাতিসংঘে অস্ত্র প্রতিযোগিতা নিরসন সংক্রান্ত আলোচনায় উল্লেখযোগ্য অবদান এবং গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে ব্যাপক দৃষ্টি আকর্ষণ করেন তারা। আর আমরা এই যে বাংলাদেশের পাশের দেশ মায়ানমার, যাকে যে দেশে রোহিঙ্গা একটা বিগ ইস্যু, আমাদের বাংলাদেশে প্রায় 10 লক্ষাধিক রোহিঙ্গা মায়ানমার থেকে এসেছে, সেই দেশের এই ভদ্র মহিলা এবং রাজনীতিক অং সান সু কি বা সুচি, তিনি 1991 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন এবং তিনি এখনও মায়ানমারে গৃহবন্দী অবস্থাতেই আছেন। এর পরের বছর গুয়াতেমালা থেকে রিগোর্টা মেনচু নামে এই ভদ্র মহিলা 1992 সালে নোবেল পুরস্কার লাভ করেন। তো গুয়াতেমালা বলতে আমরা যেটা বুঝি যে উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার মাঝখানে যে আমরা মধ্য আমেরিকাও বলতে পারি বা উত্তর আমেরিকাও বলা হয়, যে গুয়াতেমালা নামে একটা যে দেশ, ছোট্ট দেশ, সেই দেশের এই ভদ্র মহিলা শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। তারপর 1997 সালে যুক্তরাষ্ট্রের নাগরিক জোডি উইলিয়ামস, তিনি শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। আচ্ছা, তারপরে এবার আসলো একটা মুসলিম দেশ ইরানের এই ভদ্র মহিলা, তার নাম হলেন শিরিন এবাদি। তিনি 2003 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। তার কাজ ছিল মানবাধিকার ও গণতন্ত্র রক্ষায় ভূমিকা করেছেন। তিনি বিশেষত নারী ও শিশু অধিকার নিয়ে কাজ করেছেন শিরিন এবাদি। আচ্ছা, ইরান হলো এশিয়া মহাদেশের দেশ। তারপর হলো আফ্রিকা মহাদেশের সেই বিখ্যাত দেশ হলো কেনিয়া, যে বারাক ওবামা আমেরিকার প্রেসিডেন্ট বারাক ওবামা, তার পূর্বপুরুষ কিন্তু সবাই কেনিয়ার। তার এই ভদ্রমহিলা ওয়ানগারি মাথাই, তিনি কেনিয়ার একজন রাজনীতিবিদ এবং একসময় পরিবেশ মন্ত্রীরও দায়িত্ব পালন করেছেন। তিনি তার দেশ কেনিয়া, আমরা জানি আফ্রিকাতে প্রচুর গাছপালা, তারপরে এই কেনিয়াতে তিনি প্রচুর গাছপালা লাগিয়েছেন, তাকে শান্তি পুরস্কারে পুরস্কৃত করা হয়েছে। এবার আসি আফ্রিকার আরেকটি দেশ হলো লাইবেরিয়া। এখানে মুসলমান বেশি আছে, এই দেশে আবার গৃহযুদ্ধও আছে অনেক সময়। এইখানকার একজন হলো এলেন জনসন সারলিফ, তিনি লাইবেরিয়ার রাষ্ট্রপতি ছিলেন। তিনি সেই সাথে লেহমাই বয়ই, তিনি লাইবেরিয়ারও মানুষ, তিনি শান্তিকর্মী। তিনি 2011 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। এনারা মেনলি নারীদের অধিকার রক্ষা এবং নিরাপত্তা নিশ্চিত করে শান্তি প্রতিষ্ঠায় অহিংস আন্দোলন করেছেন এর জন্য। আর সর্বশেষ এশিয়া মহাদেশের আরেকটি দেশ, এটা আরব দেশ আর কি, ইয়েমেন, সৌদি আরবের পাশে অবস্থিত। এই আরব দেশের তাওয়াক্কেল কারমান এই ভদ্রমহিলা, তিনি এই পুরস্কার লাভ করেন। কিন্তু আমরা জানি যে ইয়েমেন থেকে শান্তি পুরস্কার পেলেও বর্তমান ইয়েমেনের যে যুদ্ধ পরিস্থিতি, গৃহযুদ্ধ, এই কারণে ইয়েমেনের আর্থিক সামাজিক অবস্থা খুব একটা ভালো নয়। আচ্ছা, এই হলো শান্তি পুরস্কার প্রাপ্ত নারীদের তালিকা। আর 2018 সালে নাদিয়া মুরাদ বাসে তাহা, ইনি ইরাকের একজন ইয়েমেনের পাশের দেশ, ইরানের পাশের দেশ ইরাকের। তিনি যৌন নিপীড়নের বিরুদ্ধে দাঁড়ানো ও নাদিয়াস ইনিশিয়েটিভ গঠনের জন্য যুগ্মভাবে ডেনিস মুকওয়েগের সাথে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেছেন নাদিয়া মুরাদ। আর অর্থনীতিতে পেয়েছেন এলিনর অস্ট্রম, বিখ্যাত মানুষ, এবং ক্লোডিয়া গোল্ডিন 2023 সালে পেয়েছেন। তো এই হলো 1901 সাল থেকে 2023 সাল পর্যন্ত প্রাপ্ত মোট 64 জন মহিলার তালিকা। বাস্তবে 65 জন, কিন্তু mary courie একজন, উনি দুইবার পেয়েছেন বলে মোট মহিলার সংখ্যা 64 জন। আর মোট পুরুষ পেয়েছেন 815 জন নোবেল পুরস্কারে বিভিন্ন সেক্টরে, অর্থাৎ পদার্থ, রসায়ন, চিকিৎসা, শান্তি, এই পুরস্কারগুলো লাভ করেছেন। তো আশা রাখি সবাই ভালো লেগেছে ভিডিওটি। ভালো লাগলে আপনারা গুগল বা উইকিপিডিয়া থেকে এই যে ভদ্র মহিলারা যেনারা নোবেল পুরস্কার পেয়ে নারী জাতিকে উন্নত করেছেন এবং পৃথিবীকে আরও সমন্বিত করেছেন, পদার্থ, রসায়ন, শান্তি, চিকিৎসা, অর্থনীতি, এই বিষয়গুলোতে এনারা পৃথিবীকে উন্নত করেছেন, সেই সাথে তার দেশ, ওনাদের দেশকে উন্নত করেছেন। তো এই মহিলাদের প্রতি সম্মান ও শ্রদ্ধা রেখে আপনাদের প্রতি অনুরোধ রাখছি, আপনারা গুগল বা উইকিপিডিয়া থেকে এই মহিলাদের সম্পর্কে আরও বিস্তারিত জানবেন, ওনাদের ব্যক্তিগত জীবন, ওনাদের জন্ম, ওনাদের লেখাপড়া, ওনারা কি করেছেন সেই বিষয়গুলো নিয়ে জানবেন, সবাই জানার চেষ্টা করবেন। আর বাংলাদেশ থেকে আরও বেশি আরও মানুষ নোবেল পুরস্কার লাভ করুক এই আশাবাদ ব্যক্ত রেখে আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করছে আজকের ভিডিও।